আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এখানে চারটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে নিউ ডিজাইনার পার্টি ওয়্যার, প্রত্যেকটা হচ্ছে নিউ ডিজাইনার পার্টি ওয়্যার থাকবে। দেখুন সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, সুতার কাজ করা আছে। চারটা কালারই কিন্তু আজকে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। সফট ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে আছে এই ড্রেসগুলো, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না এবং প্রাইস আজকে অনেক কমে পাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, পিচ টাইপসের একটা কালার। ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এখানে সুন্দর মিনাকারি কাজ করা। এই যে ডিজাইনটা দেখুন, মানে তিনটা লেয়ারের নিচের পার্টটা আছে, এখানে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এত সুন্দর করে প্রত্যেকটা ডিজাইনে কাজ করা হয়েছে। এ হচ্ছে গলার কাজটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। আর এ হচ্ছে মূলত স্লিভসটা, স্লিভসটা দেখুন একবার কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা, নিচের পাড়ের সাথে তাল মিলে কিন্তু স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। দোপাট্টা প্লাস সালোয়ারে চলে যাচ্ছে এখন, মানে গর্জিয়াস টাইপসের একটা ড্রেস নিয়ে আসছে দিল্লি বুটিক্সের মধ্যে আজকে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগের ড্রেস, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে স্মার্ট ফোর পিসের কালেকশন। প্রত্যেকটা ড্রেসই ফোর পিসের কালেকশন থাকবে এবং প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য আজকে মাত্র দুই হাজার টাকা। ওয়াও, এই ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারটা থাকবে, সেই রকম সুন্দর কালেকশন, সেই রকম সুন্দর কালেকশন, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন এক একটা চেয়ে এক একটা সুন্দর। দুই হাজার টাকায় এই অস্থির ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশনগুলো, এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভেল কালেকশনগুলো, যেগুলো হচ্ছে একেবারে নতুন আসছে। এগুলো ঈদ পার্টি ড্রেস কালেকশন থাকবে আপনাদের জন্য। এত পরিমাণ নতুন কালেকশন চলে আসছে পূর্ণিমা শাড়ি, যে আসলে আপনারা দেখতে পারবেন। অনেক অনেক ডিজাইন চলে আসছে এগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা করে। এই যেটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই যে এ হচ্ছে নিচের পাড় এবং ফুল বডিতে দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা গলার কাজটা চলে যাব, দেখুন কত সুন্দর গলার কাজটাও কিন্তু চমৎকার মিনাকারে কাজ করা হয়েছে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস ইনার, এটা ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে আমাদের। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। চলে আসবেন প্রত্যেক এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মেজেন্টা পিঙ্কের মধ্যে থাকবে।
ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ার প্লাস ইনার। এটা সম্পূর্ণ কিন্তু ফোর পিস আপনাদের জন্য, এটা থ্রি পিস না, মানে ফুল সেট হচ্ছে এটা ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা। তো বিএসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আর দোপাট্টার বর্ডারটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর দোপাট্টা ডিজাইনটা এবং কাজগুলো সেরকম সেরকম কাজ। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।